বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখ ব্লক এলাকার গাবরছড়া এডিসি ভিলেজের যামিনী মজুমদার পাড়ায় পেশায় কৃষক বিমল মজুমদারের দুটি হালের বলদের বজ্রাঘাতে মৃত্যু হয়। বিমল মজুমদার জানায়, সকালেই ঘাস খাওয়ার জন্য দুটি গরুকে মাঠে বেঁধে রেখেছিল। হঠাৎ মুষলধারে বৃষ্টি, সাথে বজ্রপাত, আর তাতেই মাঠের মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়ল দুটি অবলা প্রাণী। ঘটনার পর ছুটে গিয়ে এই অবস্থা দেখে কৃষক বিমল মজুমদারের মাথায় হাত। সে জানায়, এ দুটি গরুই ছিল তার উপার্জনের একমাত্র অবলম্বন। দুটি গরুর আনুমানিক বাজার মূল্য হবে 2.5 থেকে 3 লক্ষ টাকা। খবর পেয়ে ছুটে যান ঋষ্যমুখ মণ্ডলের মণ্ডল সভাপতি নকুল পাল। তিনি দপ্তর, প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা দপ্তর এবং প্রশাসনের সাথে কথা বলে ক্ষতিগ্রস্ত কৃষককে আর্থিক ক্ষতিপূরণের বিষয়ে আশ্বস্ত করেন।
বৃষ্টি আইনোর আগে বান্ধে গেছে কেন, বান্ধে দেওয়ানোর পরে যখন বজ্রাঘাত হয়েছে না, তখন এই সেকেন্ডে দুটোটা দাঁড়ায় না, ঘুরে গেছে, ধিম ধিম করে উড়ে গেছে।
মানে সবেমাত্র বান্ধা গেছিল।
হ্যাঁ হ্যাঁ
এদিকে আপনার কয়টা গরু আছে আপনার?
হ্যাঁ, দুইটা গরু।
দৌড়ে মারা গেছে।
হ্যাঁ,
এছাড়া কি করেন আপনি?
এই তো কৃষিকাজ করি আর কি,
কৃষিকাজ। জমিন টাকার
জমি না আমরা।
মানে সকালবেলা বান্ধা গেছেন, এরপরে বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ,
কি গরু এটি?
ওই তো বলদ, হালের গরু আর কি, বলদ গরু।
এর দিকে হাল চাষ করতেন।
হ্যাঁ,
এখন কি চাইতেছেন আপনারা?
এখন কি মানে সরকার কাছে একটু আপনাকে যদি কিছু সাহায্য দেয়।
কেউ আইসেনি এখন পর্যন্ত দেখা লাগে
এখনো আইসে না, ফোন করা হয়েছে। ওই আমরা এটা আইসি, মন্ডল সভাপতি আইছে, সভাপতিরা আইছে, আর এমনি পানি সম্পদের ফোন করা হয়েছিল।
ঋষ্যমুখের? হুম।